সাফিরা হচ্ছে পড়াশোনা করতেছে তার এক্সাম চলে আসছে সাফির এক্সাম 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 সাফির ইজ বিজি তুমি তোমার রুমে পড় না কেন টেবিল চেয়ারে কেন কেন লোনলি লাগবে না ও আই হাই আ বৃষ্টি হয়েছে অনেক ঝুপঝুপে আর পানি কই আসছে তো অনেক বৃষ্টি হয়েছে অনেক বৃষ্টি হয়েছে একদম পানি জমে গেছে পানি চলে আসছে আর কি ট্রেন দিয়ে ভরে ভরে আসছে অনেক বৃষ্টি হয়েছে কোনো বৃষ্টির পুরো ছিল না You're looking nice with this dress up, you see? Wow. <laughs> wow. Send me. Sana is coming back from work. Yes. Hmm. school cool to catch you. You You see? What is this one, Rose. See? See, Ana? My manager is fine.

um i, I go Smart? Smart? Okay. Right. <laughs> oh, I cry don wa am not nice nah. no, gents no, so. oh. you know, to cry. Ah, she go back to dirkiskol keke new york city. she is going tomorrow. abeg which side should i go because <laughs> i am gonna cry man.

If you see cake, hmm, hmm. right, take cake. Okay. Safe yeah. jani, okay. Hmm? Safe No. Okay.

আরে ফাং গকেও اكو দে রডি সিকেকেও আই ডোন্ট রিস্ট বি হবো দে আর বি হেল্পার দে বি কাম আপ ইয়ো খুদ আসলি পরাবি গ সি আর জানিও ও ক্রাইচ মোশ আবা বুলাই কাভি বে তো সেই যে আমার ইয়া ডেরশ গাসের আপডেট এক আপু জানতে চাইছেন আপও আপনার বাগানে আপডেট किए হইছে আমার ডেরশ গাসের আপডেট

আর খাওয়া হয়েছে আমার আমার যে লোক দিয়ে কাজ করেছি ওই টাকাটাই আমার লস এই করাইছিলাম দেখেন ক্লিন পরে সব ঘাস এগুলা স্কুলে চলে যাচ্ছে আজকে আমি বাসায় একা একা থাকবো হাবি গেল নাই কিচ্ছু নাই আরেকজন আছে উনিও চলে যাবে উনি আসছে আমাদের সাথে থাকতো ওই স্কুল থেকে আসার পর আমার সাথেই থাকে ইয়াটা আমার ওই মনটা যাও নিং বেবি বয় গুড মর্নিং বেবি বয় জানে না যে আমি তাকে গুড মর্নিং দিছে ওরা চিন্তা করতেছে আমাকে কেন গুড মর্নিং দি এখন সেনরি চলে যাবে সেনরি আর ইউ রেডি ও ই ওয়ান্ট ইট ব্রেকফাস্ট নো ও ইউ ওয়ান্ট আ নেন্ড্রাও রেডি সেন্ড্রাও চলে যাবে বেরিস্টার চলে গেছে

Good morning! Good morning! <laughs> you are looking nice! Thank you! You welcome! Hmm. <hesitation> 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 we, stayed palang, right? <laughs> we enjoy. আরেকজন আসছিল একসাথে বসে গল্প করছে আড্ডা আসছি আজকে নাকি আমি সপে গেলো আসবে হুম ও কিছু স্কুলে স্কুলে স্টুডেন্টরাও আসছে পাশের স্কুলে ah everybody's going oh <laughs> bye so <laughs> I okay bye bye no problem yes bye ভালো করে আটকাই দিলাম কারণ কেউ নাই শুধু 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 আমি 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 বাসাই একা একা পানি পাম্প করতেছি তো ওরা সবাই তো চলে গেলো ওদের জন্যই খাবার রান্না করছি আমি জলো ফ্রাইজ ফিশ ফ্রাই আর হচ্ছে ডিম সিদ্ধেক একটা ডিম একটা ফিশ ফ্রাই দিয়ে দিছি আর রাইস দিয়ে দিছি ওকো একটা ডিম সিদ্ধ একটা ফিশ ফ্রাই দিয়ে দিছি এই মাছটার গন্ধ অনেক ইলিশ মাছের মতো মজা তো মনে হচ্ছে ইলিশ মাছই খাইতেছি মজা মেরিনেট করেছিলাম কালকে রাতে হলুদ মরিচ লবণ দিয়ে মেয়ে করে ফ্রিজে খেয়েছিলাম তবে শুধু পাচ্ছি আমি হচ্ছে মানুষের হাতে দুয়া মাছ খেতে পারি না মাঝে মধ্যে বাইরে খাই তাই আমার ঘিন্ না লাগে করে হোটেলের মানুষের থাকে বাসা তো খাই বিভিন্ন বাসায় বেড়াতে গেলে কেন জানি মনে হয় হোটেলের তাড়াতাড়ি চোটে অতটা পরিষ্কার করবে না আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি আল্লাহর আলহামভূ সবাই অনেক ভালো আছেন আমিও ভালো আছি তো আপনারা তো দেখলেন আবিকাল চলে গেল আবার চলে আসবে ও হচ্ছে গেছে ওর বাবার বেরিয়ার জন্য বাবা মারা গেছে চার পাঁচ মাস আগে মনে হয় তো এই মাসের তিরিশ তারিখ না উনত্রিশ তারিখ যেন ইয়ে করবে আর কি কবর দিবে আর কি ফাইনাল সমাধি করবো আর কি যাই হোক তো এর জন্য গেছে কারণ অনেক কাজ নাকি এর জন্য করতে হবে তো আমি কাল চলে গেছে আমি ভাবছিলাম আমি হ্যাঁ আমি লোনলি ফিল করি কারণ ও থাকলে তো একটা অন্যরকম ও অনেক হাসায় একটা জায়গায় যদি আপনার তিন চারজন মানুষ থাকে ও তাদেরকে হাসাইতে হাসাইতে শেষ করে ফেলবে আর মাঝে মধ্যে ভুল করে ফেলে এটা বয়সের দোষ আসলে বুঝাই যখন ভুল করে তখন বুঝাই এমনি তো আমি ওরে বুঝাই একটা ছেলের সাথে সম্পর্ক করছিল আমার শপের পাশেই ওই ছেলেটা থাকে তো ছেলেটা আর একটা মেয়ের সাথে সম্পর্ক আছে ওই মেয়ের সাথে সম্পর্ক চার বছর ধরে তো আবিকালটা হচ্ছে একটু মানে ইমোশনাল টাইপের তো কিছুদিন ওর সাথে ফ্রেন্ডলি চলছে ফিরছে এই জন্য ওরও ভাল লাগছে ওরে তো ছেলেটা চিন্তা করছে যে মানে ওকে কীভাবে ইউজ করা যায় বুঝছেন না বয়স কম ছেলেটা বলছে আমি তোমাকে ভালোবাসি তো এরকম করার পরে আমি আসার পরে ওইটা নিয়ে আমার সাথে ওর গণ্ডগোল হয়েছে আমি ওকে মধ্যে চাকরি থেকে বের করে দিতে চাইছিলাম কারণ হইছে ও আমাকে মিথ্যা কথা বলে তখনও আমার সাথে সম্পর্ক ভালো না কারণ আমি ওকে বাইরে যেতে দিই না খুব একটা কারণ আমি দেখতেছি ছেলেটা আমার পছন্দ না শুরু থেকেই এবং ওর বোনেরও পছন্দ না তো ওর যোগ্য না আর কি তো আমি চাই না যে ও একটা সুন্দর মেয়ে বা ওর বয়স অল্প কোনো ভুল করে বসুক কি তো এই জন্য হয়েছে আমি ওকে একটু শাসন করতাম যে তুমি যখন তখন বাইরে যাচ্ছ আমাকে বলে যাচ্ছ না আমি তো তোমার মায়ের মতো তুমি তো আমার আন্ডারে চাকরি করো আমি তোমাকে স্যালারি দিই হ্যাঁ ঠিক আছে রবিবার তুমি যাও তোমার বোনকে মিনিমাম যা কিন্তু রবিবার ছাড়া বাকি দিনগুলো তো তুমি আমার আন্ডারে থাকবো এরকম কথা বলে আসছ যে হ্যাঁ ম্যাডাম যা বলবো আমি তাই শুনবো যেভাবে বলবো সেভাবেই চলবো আর আমি তো এত খারাপ না যে কাউকে বাজে পরামর্শ দিব বা কাউকে বন্দি করে রাখবো আমি যা খাই আমি তাকে তা খাওয়াই আমি কোথাও বেড়াতে গেলে আমি তাকে বেড়াতে নিয়ে যাই যাই হোক আসার পর ওই ছেলেটার জন্য আমাদের সম্পর্ক খারাপ হয়ে গেছিলো অলমোস্ট ওকে আমি চাকরি থেকে বাদই দিয়ে দিয়েছিলাম মানে আমার হাজব্যান্ড বলছে আমার ওয়াইফ যেটা বলবে সেটাই করবো কারণ ওইখানে সিচুয়েশানটা ও ফেস করবে আমি দূরে থেকে আমি না তো আমাদের ম্যানেজারকে বলছে ম্যানেজার বলছে না ঠিকই কারণ ওনার সাথে মানে আমার কথা বলতে যে ওনার সাথে ম্যাডামের সাথে হয়তো থাকবে আবিগাল তো ওনার যদি কোনো কারণে কষ্ট হয় ও ওনাকে যদি রেসপেক্ট না করে কোনো কারণে তাহলে তো সেটা আমরা রাখতে পারবো না ওনাকে এই আবেগালকে তো তখন বলছিলাম যে ও সব কিছু দেখিয়ে আমার ম্যানেজার বলছে যে তোমার চাকরি শেষ মানে চাকরি তুমি করতে পারবো কিন্তু এই বাসায় থাকতে পারবো না যদি তোমার মন চায় তুমি চাকরি করো যদি মন না চায় চাকরি করো না আমাদের কোনো অসুবিধা নেই তো বলছে যে তুমি আজকে বিকালের ভিতর বাসা ছেড়ে দিবা এইটা ফাইনাল ডিসিশন হয়েছে শপে ও খুব আর্গিও করতো আমাকে কোনো ব্রিড করতো না এমনি তো আমাকে আগে পরে সাধারণত সকালবেলা গুড মর্নিং ম্যাম বা মা দুপুরে দেখলে গুড আফটারনুন আমি সপাই আসলে গুড আফটারনুন মা বসো বা কথাবার্তা বলতো তখনও আমার সাথে কোনো কথাই বলতো না আমি যদি সবাই আসতাম রাগ ফেসটা বানায় রাখত মানে খুব রাফ হয়ে গেছিলো তো কারণ হচ্ছে ওই ছেলেটাকে ছেলেটা আমাদের পছন্দ না ওকে বুঝাইছি যে আসলে ওই ছেলেটার সাথে ও আমাকে না বলে গিয়ে আমাকে মিথ্যা কথা বলছে যে ও হচ্ছে ওর বা বোনের বাসায় গিয়ে থাকবে তো আমাকে মেসেজ পাঠিয়েছে সে বাসা ছাইড়ে গেছে হয়েছে আপনার বিকেলে চারটার দিকে সে আমাকে মেসেজ পাঠিয়েছে রাত দশটায় দশটায় কি মেসেজ পাঠিয়েছে ম্যাম আমি আমার চাচাতো বোনের বাসায় আসছি আমি আজকে যাব না আমি কালকে সকাল দশটায় আসবো তো আমার মনে হয় আপনার যদি বাড়ির একটা বাড়ির করতি তা আপনার আন্ডারে যদি কেউ থাকে একটা মেয়ে ইয়াং মেয়ে সে যখন তখন বের হয়ে যাওয়াটা মনে হয় আমার কেউই পছন্দ করবে না আবার গিয়ে সে মেসেজ পাঠায় সে আজকে আসবে না সে কালকে সকাল দশটা আসবে ফাইন তো এই মেসেজটা আমি আমার হাজব্যান্ডকে পাঠাইছি সব বললাম যে সে যাওয়ার সময় তো আমার সাথে কথাও বলে নাই গিয়ে আমাকে রাত দশটা এই মেসেজ পাঠাইছে যে সে আজকে আসবে না সে তো কাজিনের বাসায় থাকবে তো আমার হাজবেন্ড আবার এই মেসেজ ওর বোন আগে আমাদের শপে জব করতো এখন ওর বোনের ভালো একটা জব হয়েছে তো ওর বোন ওখানে জব করতো ওর বোনটা আবার খুবই ভালো মানে বাইরের মানুষদের সাথে কথাবার্তা কম বলছে মানে ব্যবহার খুবই ভালো ওর ওর বোন কই মেসেজটা আমার হাজব্যান্ড ট্রান্সফার করছে আমার হাজব্যান্ড না আমার হাজব্যান্ড পাঠাচ্ছে ম্যানেজারকে ম্যানেজার ট্রান্সফার করছে ফরওয়ার্ড করছে আর কি ওর বোন তো অবাক হয়ে গেছে ওর কাজিন আমি তো কাজিনের বাসায় তাহলে ও কোথায় গেল এখন যদি ও যে মিথ্যা কথা বলছো কাজিনের বাসায় আসছে রাস্তাঘাটে যদি একটা অ্যাক্সিডেন্ট হয় বা ছেলেরাও তো অনেক সময় ভালো থাকে না ও ওর সাথে যদি কোনো অন্যায় হইলো বা অগঠন ঘটলো তখন এই দায়িত্ব তো এই দায়িত্ব গিয়ে পড়বে ম্যাডামের উপর যে আপনার বাসা থেকে গেছে আপনি জানেন না কেন আর আমি বোন আমার উপর আসবে তখন আমরা কি করব পরে ও পরের দিন ও বোন আসছে সাথে সাথে না পরের দিন তো আমি আমার ম্যানেজার ওকে ডাকলো যে তুমি যেহেতু এই করছো তোমার মনে হয় এই বাসায় থাকা হবে না তুমি আমাদেরকে বিকালের মধ্যে এই বাসা ছেড়ে চলে যাবা পরে হইছে আমি যখন বাসার ভিতর গেলাম সব থেকে ডিসিশন হওয়ার পরে পরও আমাকে মাপচিতে মা আর কখনো এরকম করব না তুমি যা বলবা তাই করবো আহ দেখছেন সৎসঙ্গ সর্ববাস সঙ্গ সর্বনাশ ওই ছেলেটার জন্য ওর কত বড় প্রবলেম ওর জব লুজ করতেছিল ওর একটা থাকার জায়গা একটা সেফ জায়গা ও সেটা হারাত হারাইতেছিল তো পরে আমার আবার আমি বললাম আছে ঠিক আছে ও ইয়ে করলো অনেক রিকোয়েস্ট করলো কান্না করলো পরে বললাম আমি এবার এত শক্ত হৃদয় না আমি জোর কান্না দেখেও কি ইয়ে করবো না রাখবো পরে বলছে আচ্ছা ঠিক আছে দাও আমি তোমার বসের সাথে কথা বললি পরে আমার হাজব্যান্ডের সাথে কথা বললাম হাজবেন্ড বলবো বলো যেটা তোমার ডিসিশন যেহেতু তোমার সাথে থাকবে তুমি বুঝো আমি বলছি হ্যাঁ ঠিক আছে আমি বুঝলাম কিন্তু কোনো কিছু করে আমি তোমার জন্য অপেক্ষা করবো না বা আমি আমাদের ম্যানেজারকেও বলবো না আমি জাস্ট বলবো যে তুমি তোমার ব্যাগগুসাল চলে যাও এরকম বেয়াদব টাইপের বেদী টাইপের কোনো কিছু দেখলে পর বলছে আচ্ছা ঠিক আছে তো এখন পর্যন্ত আছে এখন ওই ছেলেটার আরেকটা গার্লফ্রেন্ড আছে চার বছর ধরে ওই মেয়ের সাথে সম্পর্ক আর আমাদের এই মেয়েটাকে সে ঠকাইতেছিল তো এখন হয়েছে আবেগাল দেখে যে চার বছরের সম্পর্ক ওই মেয়ের সাথে ওই সম্পর্কে কি শেষ করে দিবে তারপরও ছেলেটা তাকে পটাইতে চাই হাতে পায়ে ধরে যে না আমি ওর সাথে চার বছরের সম্পর্ক তো আমাকে একটু সময় দাও আমি ওইটা শেষ করে দিব তো আবেগাল বলতেছে যে না এটা তো ঠিক না আমার জন্য কেন চার বছরের সম্পর্ক শেষ করবা তুমি তোমরা ভালো থাকো আমি তোমার সাথে আর সম্পর্কে যাব না এখন ওর ওর সাথে বন্ধুত্বমূলক সম্পর্ক মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাট প্রেম নাই এখন আগেকার মাসাল্লাহ ভালো আছে তার ব্যবহার পুরো চেঞ্জ সে হাসে খেলে খাওয়া দাওয়া ঠিক মতো করে যোগ করে অনেক ফান করে ছেলেটার জন্য আসলে বিপদে পড়ে গেছিল এবং ওই ছেলেটার সাথে সে মানে আহ ভুল করে ফেলছে একটা তো আমাকে বলছে যে আমি যে ভুল করছি মা ওই ভুলের মাসাল আমি দিতে পারবো না আসলে আমি কাউকে বলতেও পারবো না মানে বুঝে বুঝে নিয়ে আর কি যেদিন আমাকে না বলে আর কি মিথ্যা কথা বলে যেদিন বাইরে থাকছে তো যাই হোক কেয়ার করার এখন ও নাই বাট আমি ওর অনেক মিস করতেছে চলে আসবে ও অনেক ভালো একটা মেয়ে এমনিতে ভালো বয়স কম ঘরের কাজ কম একটু কম করতে চায় আমি ম্যানেজ করি ও একটা করলে আমি আর একটা করি ম্যানেজ করে আর কি তো সবাই অনেক অনেক ভালো থাকবেন আজকে বললাম আর আর আমার শ্বশুর বাড়ি সম্পর্কেও বলবো কালকে কারণ হচ্ছে আমি কষ্ট পাইছি ওনাদের ব্যবহারে সবার শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি হয় নিজের মা হয় পরই হয় যাই হোক কষ্ট পাইছি সবার শ্বশুর বাড়ির আচরণ থেকে বলবো সেটা পরে সবাই অনেক ভালো থাকবেন দোয়া করবেন আমার জন্য আপনাদের আপু যেন ভালো থাকে আর আমার প্রতিবেশীরা অনেক ভালো আমার ওই ননদ আমার সাথে থাকে ননদ মানে কি বললাম না এলাকার মানুষ একই জেলার মানুষ ও আমার সাথে থাকে ও তারপরে আমার প্রতিবেশী আরেকটা আছে আরেকটা আপু ওই আপু কালকে রাত সাড়ে বারোটা পর্যন্ত আমাদের বাসায় আছে আড্ডা মারছি তো আজকে বলতেছে আমি যদি বাইরে আসি মানে আমি শপ ওপেন করলে ও আসবে আর কি আইসা আমার সাথে আড্ডা মারবে একটু আগে পাশে বাসার পাশে সপের ভাবি আমার সব ওপেন করে দিছে সব ওপেন করে দিছে আমার সাথে আড্ডা মারছে মানে আমার মনে হয় যেন কাছের মানে কিছু কাছের মানুষ থেকে দূরের মানুষই ভালো এখানে আমি কাছের মানুষ থেকে যা পাই দূরের মানুষ থেকে তা পাইতেছি আলহামদুলিল্লাহ তো সবাই অনেক ভালো থাকবেন দয়া করবেন আপনার আপু আপনার আপুর জন্য আপনার আপুর মেয়ের জন্য আপনাদের আপুর আর আপুর মেয়ের জন্য যেন আমরা ভালো থাকি আবি আমার কাছে মনে হয় আমার পাশায় একটা ছেলে সবাই অনেক ভালো থাকবেন আমি তাকে অনেক মিস করতেছি